শুরু করা যাক এমন একটি প্রশ্ন দিয়ে যা আপনি সম্ভবত নিজেকে অনেকবার জিজ্ঞাসা করেছেন, আমরা কেন উদ্বিগ্ন হই? কেন আমরা প্রতিটি ছোটখাটো বিষয়ে আতঙ্কিত হই, যেন খারাপ কিছু ঘটতে চলেছে, যেন জীবন আমাদের কাছ থেকে সরে যেতে চলেছে? আমাদের হৃদয় দৌড়ায়, আমাদের মন বিভ্রান্ত হয়ে ওঠে এবং আমাদের হৃদয় উদ্বেগের ঘূর্ণিতে আটকে যায়। এই উদ্বেগ প্রথমে মন ভেঙে দেয়, তারপর শরীরকে ক্লান্ত করে এবং ধীরে ধীরে আত্মবিশ্বাসের ভিত্তিকেও দুর্বল করে দেয়। কিন্তু আজ জ্ঞানের কণ্ঠে আমি আপনাদের সাথে এমন একটি কথা শেয়ার করতে যাচ্ছি যা শতাব্দীর জ্ঞান ধারণ করে। পরমহংস যোগানন্দ কেবল বলেছিলেন না, অযথা চিন্তা করো না, বেঁচে থাকুন, সবকিছু ঠিক হয়ে যাবে। এটি কোনো প্রেরণাদায়ক পোস্টারের লাইন নয়, এটি অস্তিত্বের চিরন্তন সত্য। কিন্তু প্রশ্ন হলো, আপনি এটি কিভাবে বুঝতে পারবেন? কিভাবে বুঝতে হবে যে প্রতিটি ঝড়ের পিছনে একটি প্রশান্তি লুকিয়ে থাকে, প্রতিটি অন্ধকারের পরে একটি ভোর আসে এবং প্রতিটি যন্ত্রণার নিচে একটি শিক্ষা থাকে? এবং কিভাবে এই আত্মবিশ্বাস গড়ে তোলা যায় যে জীবন কখনোই আমাদের পতন হতে দেয় না, এটি আমাদের পথে মাঝে মাঝে ধাক্কা দেয়। আমরা উদ্বিগ্ন কারণ আমরা ভবিষ্যতের উপর বিশ্বাস রাখতে পারি না। আমরা আজ বাঁচতে পারি না কারণ আগামীকালের উদ্বেগ আমাদের গ্রাস করে। এটি একটি ছোট কাজ হোক, একটি অপূরণীয় ভয়, একটি পুরানো ক্ষোভ, একটি আসন্ন চ্যালেঞ্জ, যে কোনো কিছু মনকে আচ্ছন্ন করতে পারে। কিন্তু এই উদ্বেগ কি সত্যিই সাহায্য করে? এটা কি সমস্যার সমাধান করে? খুবই কমই। উদ্বেগ এমন একটি যন্ত্র যা অবিরামভাবে চলে কিন্তু কিছুই অর্জন করে না। এটি মনকে ক্লান্ত করে কিন্তু কোনো ফলাফল দেয় না। এই কারণেই যোগানন্দ বলেছিলেন যে উদ্বেগ হল মনের একটি মায়া, বাস্তবতা নয়। আমরা নিজেরাই ভবিষ্যতের গল্প তৈরি করি, আমরা তাদের ভয় দিয়ে ঢেলে দিই, এত তীব্র যে তারা আসল সমস্যার চেয়ে বড় হয়ে ওঠে। তারপর আমরা তাদের সাথে কাল্পনিক ছায়ার সাথে লড়াই করতে থাকি, অন্ধকারে ভূত ভেবে গাছকে ভুল করার মতো। কল্পনা করুন, ভোর তিনটার সময় ঘুম থেকে ওঠার সময় হঠাৎ করেই আপনার মন হাজার হাজার চিন্তায় ভরে যায়। যদি আগামীকাল সেই কাজটি ভুল হয়ে যায়, যদি আমার টাকা ফুরিয়ে যায়, যদি সম্পর্ক ভেঙে যায়, যদি আমি ব্যর্থ হই। আপনার মন ভবিষ্যতের অজানাকে ভয়ের সাথে একত্রিত করে এবং উদ্বেগ দেখা দেয়। কিন্তু বাস্তবতা কি? কিছুই বদলায়নি। আপনি কেবল আপনার ঘরে শুয়ে আছেন। আগামীকাল আসেনি না, এটি কঠিনও নয়। মন কেবল ঝড় তৈরি করে, এটি উদ্বেগের খেলা। তাই আমাদের নিজেদেরকে জিজ্ঞাসা করতে হবে, এই সমস্যাটি কি সত্যিই এখন আমার মুখোমুখি, নাকি আমার মন এটিকে আরও বড় করে তুলছে? বেশিরভাগ সময় উত্তর হবে যে সমস্যাটি মনের মধ্যে থাকে, জীবনে নয়। পরমহংস যোগানন্দ এমন একটি ব্যক্তির গল্প বলতেন যা তার উদ্বেগে এতটাই জর্জরিত যে সে গিলতেও পারত না। সে সবকিছুর জন্য সম্ভাব্য সবচেয়ে খারাপ পরিণতি কল্পনা করতেন। একদিন তিনি যোগানন্দের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, আমি সবসময় চিন্তিত থাকি, এর কি কোনো সমাধান আছে? যোগানন্দ হেসে বললেন, তোমার উদ্বেগ ভবিষ্যতের ব্যর্থতার প্রমাণ নয়, এটি বর্তমান অস্বস্তির লক্ষণ। তুমি জীবনকে বিশ্বাস করতে ভুলে গেছো। এই কথা শুনে লোকটি কেঁদে ফেলল। বিশ্বাস, বিশ্বাস শব্দটি আমাদের মধ্যে হারিয়ে গেছে, যেন কেউ চুপিসারে এটি চুরি করে নিয়েছে। কিন্তু সত্য হল, আমরা নিজেরাই এটি পরিত্যাগ করেছি। সমস্ত উদ্বেগের প্রতিকার হল জীবনের উপর, আমাদের ক্ষমতার উপর, মহাবিশ্বের নিয়মের উপর আস্থা। কল্পনা করুন, যখন আমরা ছোট ছিলাম, আমাদের কোনো উদ্বেগ ছিল না। আমরা দৌড়াতাম, খেলতাম, পড়ে যেতাম, উঠে যেতাম, হাসতাম, কাঁদতাম এবং আবার হাসতাম। আমরা প্রতিটি মুহূর্তে বেঁচেছিলাম, কারণ আমাদের ভেতরে সেই সরল বিশ্বাস ছিল যে সব কিছু ঠিকঠাক আছে। আমরা যত বড় হতাম, ভয় বাড়তে থাকত। দায়িত্ব এসেছিল, সামাজিক প্রত্যাশা এসেছিল, ব্যর্থতা এসেছিল এবং আমরা ভাবতে শুরু করেছিলাম যে হয়তো আমরা যা চাই তা পাব না। এই চিন্তাই আমাদের চিন্তার মধ্যে ঠেলে নেয়। উদ্বেগ হলো এমন একটি বোঝা যা আমরা নিজেরাই বহন করি, যদিও জীবন বারবার আমাদের এই বোঝা ছেড়ে দিতে বলে, আমি এখানে আছি, কিন্তু আমরা তা শুনি না। তুমি কখনো নদী দেখেছ? এটি এগিয়ে যেতে থাকে। এর পথে পাথরের মুখোমুখি হতে পারে, বাঁক নিতে পারে, গভীরতা কমে যেতে পারে, তীর ভেঙে যেতে পারে, কিন্তু এটা থামে না, কারণ এটি জানে না যে সামনে কি আছে, বরং এই কারণে যে তার প্রবাহে বিশ্বাস করে। যোগানন্দ বলতেন যে মানুষ যদি নদীর মতো প্রবাহিত হতে শেখে, তাহলে উদ্বেগ স্বয়ংক্রিয়ভাবে অদৃশ্য হয়ে যাবে। কিন্তু আমরা প্রবাহিত হওয়া বন্ধ করি এবং থেমে যাই। আমরা প্রতিটি ঘটনা, প্রতিটি যন্ত্রণার সাথে আঁকড়ে থাকি।
তারপর আমরা এর চারপাশে ঘুরতে থাকি। তোমার জীবনে যা কিছু ঘটছে, তা সে সম্পর্কের জটিলতা, আর্থিক চাপ, ক্যারিয়ারের চাপ, পারিবারিক বোঝা, হৃদয়ে ভাঙা, কারো চলে যাওয়া, কারো বিশ্বাসঘাতকতা, পুরনো সমস্যা, অন্য কিছু, সবই জীবনের অধ্যায়, শেষ নয়। কোনো অসুবিধা চিরকাল স্থায়ী হয় না। সময় সবকিছু সারিয়ে তোলে। হ্যাঁ, কিছু ক্ষত থেকে যায়, কিন্তু শেষ পর্যন্ত সেগুলোও সারিয়ে তুলবে। এই সত্য বুঝতে পেরে যোগানন্দ বলতেন, চিন্তা ছেড়ে দাও, কারণ অনেক কিছু তোমার নিয়ন্ত্রণের বাইরে। আজ তুমি যা নিয়ে কাঁদছ, তা আগামীকাল তোমার হাসির কারণ হতে পারে। আজ যে ভুলটা তোমার কাছে ভারী মনে হচ্ছে, তা তোমাকে এগিয়ে যেতে শেখাতে পারে। মনকে শান্ত করার প্রথম ধাপ হল গ্রহণযোগ্যতা। সবকিছুর উপর আমাদের নিয়ন্ত্রণ নেই, এই স্বীকারোক্তি। আমরা সবকিছু ঠিক করতে পারি না, এই স্বীকারোক্তি। কিছু জিনিস তার নিজস্ব সময়ে সেরে যাবে, এই স্বীকারোক্তি। জীবন এমন কোনো যন্ত্র নয় যা বোতাম টিপেই তাৎক্ষণিকভাবে ঠিক করা যায়। জীবন একটি গাছের মতো, এটি বেড়ে উঠতে সময় লাগে। আপনি যদি প্রতিদিন এটিতে খনন করতে থাকেন, ভাবছেন এটি বাড়বে কিনা, তবে এটি মারা যাবে। দুশ্চিন্তা এটাই করে, এটা আমাদের ভেতরের বিকাশকে থামিয়ে দেয়। তাই এখনই, এই মুহূর্তে নিজেকে একটা সহজ কথা বলুন, আমি আমার জীবনকে তার নিজস্ব গতিতে চলতে দেব।
এই বাক্যটি এত সহজ কিন্তু এত শক্তিশালী যে আপনার মন ধীরে ধীরে হালকা হতে শুরু করে। এখন এটি গভীরভাবে সাবধানে বুঝুন। উদ্বেগের উদ্ভব হয় কারণ আমরা ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে চাই। ভবিষ্যৎ কারো দাস নয়, এটি সর্বদা অনিশ্চিত থাকবে। কিন্তু অনিশ্চয়তা মানে বিপদ নয়, অনিশ্চয়তা মানে সম্ভাবনা। যা আপনাকে ভয় দেখায় তা আপনাকে এগিয়ে যাওয়ার সুযোগ দেয়। সবকিছু আগে থেকে জানা থাকলে উৎসাহ মরে যায়। জীবনের রোমাঞ্চ অনিশ্চয়তার মধ্যে নিহিত। একে শত্রুর হিসেবে নয়, বন্ধু হিসেবে দেখতে শিখুন। আপনি কি কখনো সূর্যোদয় দেখেছেন? কত শান্ত, কত শান্তিপূর্ণ, কত বিশ্বাসী। সূর্য নীরবে উদিত হয়। আমাদের কেউই চিন্তা করে না যে আজ সূর্য উঠবে কিনা, কারণ আমরা জানি তা উঠবে। আমাদের নিজেদের জীবনের জন্য একই আত্মবিশ্বাস থাকা উচিত। যত অন্ধকারই হোক, যত সংগ্রামী হোক, জীবনের ভোর অবশ্যই আসবে। এটি কিছু সকাল দেরিতে আসে। এই কারণেই যোগানন্দ বলতেন, যখন মন খারাপ হয় তখন নিজেকে আস্তে আস্তে বলো, অযথা চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। এই মন্ত্রটি কোনো জাদুর শব্দ নয়, এটি একটি অনুভূতি, একটি শক্তি, একটি বিশ্বাস। যত গভীরে তুমি এটি গ্রহণ করবে, তত বেশি স্বস্তি পাবে। এখন আমি তোমাকে আরেকটি ছোট গল্প বলি। একজন মহিলা প্রতিটি ছোট জিনিসেই ভয় পেতেন। তিনি অনুভব করতেন যে তার সন্তানরা নিরাপদ নয়, তার বাড়ি নিরাপদ নয়, তার ভবিষ্যৎ নিরাপদ নয়। একদিন তিনি কাঁদতে কাঁদতে বললেন, আমি চিন্তা করা বন্ধ করতে চাই, কিন্তু কিভাবে? যোগানন্দ তাকে বললেন, তুমি কি তোমার সন্তানদের বিশ্বাস দিচ্ছ নাকি ভয়? তুমি যদি নিজে অনিশ্চিত হও, তাহলে জীবনও তোমার কাছে অনিশ্চিত বলে মনে হয়। এই কথা শুনে সে তার ভুল বুঝতে পারল। আমরা কেবল ভেতরে যা অনুভব করি তা দেখি। ভেতরে যদি ভয় থাকে, তাহলে বাইরেও ভয় দেখাবে। ভেতরে যদি বিশ্বাস থাকে, তাহলে পৃথিবী বিশ্বাসযোগ্য বলে মনে হবে। অতএব উদ্বেগ ত্যাগ করা তোমার দৃষ্টিভঙ্গি পরিবর্তনের একটি উপায়। আর দেখো, সবসময় একটা কথা মনে রেখো, উদ্বেগ মানে এই নয় যে তুমি দুর্বল। উদ্বেগ হয় কারণ তুমি সংবেদনশীল, তুমি জীবন সম্পর্কে সিরিয়াস, তুমি চাও সবকিছু ঠিকঠাক হোক। এতে কোনো ভুল নেই, কিন্তু এই সংবেদনশীলতাকে ভয়ে পরিণত হতে দেওয়া ভুল।
আমরা কোনো কিছুর মুখোমুখি হতে পারি না, কিন্তু সত্য হল আমাদের আসল শক্তি উদ্বেগের চেয়ে অনেক গভীরে। আমরা ভুলে যাই যে ভেঙে পড়ার পরেও আমরা কতবার সুস্থ হয়ে উঠেছি, ভয় পেয়েও কতবার এগিয়েছে, আর একা থাকা সত্ত্বেও কতবার আমরা বেরিয়ে আসার পথ খুঁজে পেয়েছি। একজন ব্যক্তির আসল শক্তি তার চিন্তা ভাবনায় নয়, বরং তার ধৈর্যের মধ্যে নিহিত। আর যারা মন থেকে উদ্বেগ দূর করতে শেখে, কেবল তারাই ধৈর্য ধরে রাখতে পারে। উদ্বেগ প্রায়শই বৃদ্ধি পায় কারণ আমরা ক্রমাগত নিজেদেরকে কঠোরভাবে বিচার করি। আমরা আমাদের মনে নিজেদের বিরুদ্ধে মামলা রাখি। আমি কেন এটা বললাম? কেন আমি এটা করলাম? মানুষ কি আমাকে ভুল বুঝবে? আমি কি ভালো মানুষ নই?
আমরা নিজেদের মধ্যে একজন কঠোর বিচারক তৈরি করি, যে কোনো ভুল ক্ষমা করতে অনিচ্ছুক। কিন্তু সত্য হল, আমরা মানুষ, যন্ত্র নই। আমরা ভুল করব, তাদের কাছ থেকে শিখব এবং এগিয়ে যাব। যদি আমরা নিজেদের ক্ষমা করতে না পারি, তাহলে জীবন কখনোই আমাদের সান্ত্বনা দেওয়ার উপায় খুঁজে পাবে না। উদ্বেগ কমাতে প্রথমে নিজের প্রতি সদয় হতে শিখুন। নিজেকে একজন প্রিয় বন্ধুর মতো আচরণ করুন। নিজের সাথে এমনভাবে কথা বলুন যেমন আপনি একটি কান্নাকাটিকারী শিশুর সাথে করেন। এ ভদ্রতায় উদ্বেগের সবচেয়ে জেদি তালা খুলে দেয়। উদ্বেগের আরেকটি গভীর মূল আমাদের মনের মধ্যেই নিহিত, অভ্যেস। উদ্বেগের নিজস্ব সূক্ষ্ম নেশা আছে। আমরা মনে করি যে আমরা যদি ক্রমাগত কিছু নিয়ে চিন্তা করি, তাহলে এটি খারাপ হতে বাধা দিতে পারে, যেন উদ্বেগ আমাদের দায়িত্বের প্রমাণ। কিন্তু এটা বোঝা গুরুত্বপূর্ণ যে উদ্বেগ এবং দায়িত্ব দুটি সম্পূর্ণ ভিন্ন জিনিস। উদ্বেগ আমাদের দুর্বল করে, দায়িত্ব আমাদের শক্তিশালী করে। উদ্বেগ মনকে এলোমেলো করে, দায়িত্ব মনকে পরিষ্কার করে। দায়িত্ব মানে হল, যদি কোনো সমস্যার সমাধান করা যায় তবে তা খুঁজে বের করুন, এবং যদি তা না হয় তবে তা ছেড়ে দিন। কিন্তু উদ্বেগ কেবল মনকে ক্লান্ত করে তোলে, যেমন বিদ্যুৎ থাকা সত্ত্বেও অকারণে পাখা ছুটে যায়, অন্ধকার ছড়িয়ে দেয়। একদিন কেউ যোগানন্দকে জিজ্ঞাসা করেছিলেন, আমার জীবনে যদি আমি কোনো বড় সমস্যার মুখোমুখি হই তবে আমার কি করা উচিত? চিন্তা করা কি দায়িত্বজ্ঞানহীন? তিনি উত্তর দিয়েছিলেন, সমস্যার মুখোমুখি হওয়ার দায়িত্ব, এতে ডুবে থাকা উদ্বেগ। যদি আমরা উভয়ের মধ্যে পার্থক্য বুঝতে পারি, তাহলে আমাদের অর্ধেক সমস্যা তাৎক্ষণিকভাবে অদৃশ্য হয়ে যায়। যখন আমরা উদ্বেগ ছেড়ে দিই, তখন আমরা সমস্যাটিকে উপেক্ষা করছি না, আমরা কেবল আমাদের শক্তি সংরক্ষণ করছি, যাতে যখন পদক্ষেপ নেওয়ার সময় আসে তখন আমরা ক্লান্ত না হই, বরং উৎসাহের সাথে প্রস্তুত থাকে। এবং একটি জিনিস মানুষ প্রায়শই বুঝতে ব্যর্থ হয় যে উদ্বেগ ভবিষ্যতের জন্য নয়, বরং বর্তমানের মধ্যে নিহিত ভয়। যখন মন শান্ত থাকে তখন ভবিষ্যতও সহজ মনে হয়। যখন মন অস্থির থাকে তখন ছোট ছোট কাজগুলিও অপ্রতিরোধ্য বলে মনে হয়। অতএব মনের যত্ন নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব। মনকে নিয়ন্ত্রণ করা, বোঝা এবং শান্ত করা আধ্যাত্মিক শক্তি। উদ্বেগ দূর করতে হলে বাহ্যিক জিনিসের প্রয়োজন হয় না, অভ্যন্তরীণ বোঝার প্রয়োজন হয়। কোনো সঙ্গীত, কোনো ঔষধ, কোনো পরামর্শ কাজ করে না যতক্ষণ না আমরা অভ্যন্তরীণভাবে স্বীকার করি যে আমাদের সরলভাবে জীবনযাপন করা দরকার। কখনো কখনো উদ্বেগের উদ্ভব হয় কারণ আমরা পরিবর্তনকে ভয় পাই। জীবন বদলে যায়, মানুষ বদলে যায়, পরিস্থিতি বদলে যায় এবং আমরা অতীতকে আঁকড়ে থাকি। কিন্তু জীবনের নিয়ম হল পরিবর্তন। যা পরিবর্তন হয় না তা ভেঙে যায়। গাছ বাতাসে মেকে যায়, তাই তারা ঝড় থেকে বেঁচে যায়। যদি তারা অনমনীয় হয়ে ওঠে তাহলে তারা প্রথম প্রবল বাতাসে পড়ে যাবে। আমরাও ঠিক তেমনই।
যদি আমরা জীবনের পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নিতে শিখি, তাহলে উদ্বেগ স্বাভাবিকভাবেই হ্রাস পাবে। একটি নমনীয় মন দ্রুত নিজেকে উদ্বেগ থেকে মুক্ত করে। যারা সব কিছু একইভাবে চায় তারাই সবচেয়ে বেশি উদ্বিগ্ন। আরেকটি সত্য আছে, আমাদের উদ্বেগ প্রায়শই বড় সমস্যা থেকে নয়, বরং ছোট ছোট জিনিস থেকে উদ্ভূত হয়। কারোর বলা একটি শব্দ, কারোর অসন্তুষ্টি, কারোর মন্তব্য, কারোর আচরণ, কারোর আপনার সাথে দেখা না করা, কারোর ফোন না ধরা। আমরা এই বিষয়গুলিকে মনে মনে গ্রহণ করি যেন তারা আমাদের মূল্য বিচার করছে। কিন্তু মানুষের আচরণ তাদের মনের প্রতিফলন, আপনার নয়। কারোর মেজাজ খারাপ, কারোর খারাপ দিন যাচ্ছে, কারোর মন অতিরিক্ত চাপে আছে, এবং আপনি এটিকে আপনার বিরুদ্ধে নেন, যদিও এর সাথে আপনার কোনো সম্পর্ক নেই।
এর কোনো যোগসূত্র নেই। এই ধরনের ভুল ধারণা উদ্বেগকে আরও বাড়িয়ে তোলে। অতএব আপনার মনকে শেখানো অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সবকিছু আপনার ওপর নির্ভর করে না, পৃথিবী আপনার চারপাশে ঘোরে না, এবং এই জিনিসটি স্বস্তি দেয়। নিজেকে জিজ্ঞাসা করার জন্য কিছু সময় নিন, কোন ভয় আমাকে চিন্তিত করছে? এটা কি ব্যর্থতার ভয়? এটা কি হারানোর ভয়? এটা কি একা থাকার ভয়? এটা কি দুর্বল দেখাবার ভয়? যখন ভয় শনাক্ত করা হয় তখন উদ্বেগ অর্ধমৃত, কারণ উদ্বেগ লুকিয়ে থাকে। এটিকে আলোতে আনুন, এটি টিকে থাকতে পারে না। আপনার মনকে শান্ত করার একমাত্র উপায় হল সত্য দেখার অভ্যেস গড়ে তোলা। নিজের সাথে সৎ থাকুন। একটি সৎ মন কখনো বেশিক্ষণ চিন্তা করতে পারে না। ধীরে ধীরে উদ্বেগের আরেকটি দিক বোঝা শুরু হয়। প্রতিবার যখনই আপনি সমস্যার মুখোমুখি হন, তখন আপনি ভেতর থেকে শক্তিশালী হয়ে ওঠেন। প্রতিটি অসুবিধাই একজন শিক্ষক, প্রতিটি সংগ্রামই একটি অধ্যায়। কিন্তু আমরা যদি উদ্বেগে আটকে যাই, তাহলে আমরা সেই অধ্যায়টি পড়তে পারি না। জীবন আমাদের কিছু শেখাতে চায়, কিন্তু আমাদের মন ভয়ে আটকে থাকে। একরকমভাবে উদ্বেগ জীবনের কণ্ঠস্বরকে চাপা দেয়, এবং যখন আমরা উদ্বেগ ছেড়ে দিই, তখন জীবনের দিকটি আরও স্পষ্ট হয়ে ওঠে। আমরা বুঝতে পারি কিভাবে এগিয়ে যেতে হয়। প্রায়শই সমাধানটি আমাদের সামনেই থাকে, কিন্তু উদ্বেগ এত বেশি শব্দ তৈরি করে যে আমরা তা শুনতে পাই না। এই কারণেই একটি শান্ত মন সর্বাধিক শক্তির অধিকারী। একটি শান্ত মন কেবল চিন্তা করে না, এটি দেখে, অনুভব করে এবং বোঝে। একটি উদ্বিগ্ন মন কেবল প্রতিক্রিয়া দেখায়, যেমন একটি শিশুর ক্রোধে, কিন্তু একটি শান্ত মন একজন পরিণত ব্যক্তির মতো আচরণ করে, এবং এই পরিপক্কতা জীবনের প্রতিটি ঝড়ের মধ্যে দিয়ে আমাদের বহন করে। এখন এটি গভীরভাবে বুঝুন, উদ্বেগ ছেড়ে দেওয়ার অর্থ এই নয় যে জীবন সহজ হয়ে যাবে, বরং এর অর্থ হল আপনি অসুবিধার মুখোমুখি হওয়ার জন্য আরও শক্তিশালী হয়ে উঠবেন। উদ্বেগ আপনাকে দুর্বল করে, শান্তি আপনাকে প্রস্তুত করে। উদ্বেগ আপনাকে হতাশ করে, কিন্তু শান্তি আপনাকে শক্তিশালী করে। অতএব উদ্বেগ ছেড়ে দেওয়া পালানো নয়, এটি একটি প্রস্তুতি।
অবশেষে একটি গুরুত্বপূর্ণ বিষয়, কখনো কখনো উদ্বেগ বৃদ্ধি পায় কারণ আমরা নিজেদেরকে বিশ্বাস করতে দিই না যে আমরা ভালো জিনিসের যোগ্য। আমরা ভাবি, আমার সাথে কেন ভালো কিছু ঘটবে, আমি কেন খুশি হব, আমি কেন নিরাপদ থাকব? আর এই চিন্তাই চিন্তার ভিত্তি হয়ে দাঁড়ায়। কিন্তু জীবন কাউকে কম দেয় না, জীবন প্রত্যেক মানুষকে সমান সুযোগ দেয়। পার্থক্য শুধু এই যে কিছু মানুষ বিশ্বাস করে আর কিছু মানুষ ভয় পায়। বিশ্বাসের পথ শান্তির দিকে নিয়ে যায়, ভয়ের পথ চিন্তার দিকে নিয়ে যায়। তাই আজই নিজের কাছে একটি ছোট প্রতিশ্রুতি দাও, তুমি জীবনকে একটু বিশ্বাস করবে, একটু ধৈর্য, একটু সময় এবং একটু বিশ্বাস। আজ কঠিন হলেও আগামীকাল পরিষ্কার হবে। আজ ভারী হলেও আগামীকাল হালকা হবে। আজ অন্ধকার হলেও আগামীকাল সকাল আসবেই। আর যখনই তোমার মন দোদুল্যমান হয়, মনে রেখো যে উদ্বেগ ত্যাগ করার প্রতিটি প্রচেষ্টা তোমাকে আরও ভালো জীবনের দিকে নিয়ে যাচ্ছে।